ডক্টর আসিফ নজরুল, ডক্টর ইউনুস এদের সাথে এনসিপির মারাত্মক ঘটনা ঘটে গেছে। এদের সাথে এখন আর এনসিপির কোনো সুসম্পর্ক নাই। এখন এনসিপি তাদেরকে শত্রু জ্ঞান করছে। কারণ কি? একটা সময় আসিফ নজরুল শিক্ষার্থীদের গ্রহণযোগ্য অভিভাবক ছিলেন বা শিক্ষার্থীদের পছন্দেই আসিফ নজরুল উপদেষ্টা হতে পেরেছেন এবং এই এনসিপির ছেলেদেরকে যথেষ্ট মূল্যায়ন করতেন। ওরা কিছু বললে সেটা কখনো না বলতেন না। আসিফ নজরুলের উত্থানটা মূলত মন্ত্রিপরিষদে এইভাবেই, কিন্তু এখন আর সেরকম নাই। আসিফ নজরুল এখন বিএনপির কোলে উঠে বসে আছেন। এনসিপিকে আসিফ নজরুল চেনেন না, গুনেন না। প্রফেসর ইউনুসও সেম। ইউনুসের একসময় মারাত্মক ইমোশন ছিল এনসিপির উপর, যে ছাত্র জনতার দল, এমনকি আমরা একসময় এই দলকে ইউনুসের দল বলতাম। এবং প্রফেসর ইউনুসের এরকম চিন্তা ছিল যে এই এনসিপি বাংলাদেশে কিংস পার্টি হিসেবে হয়তো বা ক্ষমতায় আসবে, কিন্তু প্রফেসর ইউনুসের মোহভঙ্গ হয়েছে। এখন আসিফ নজরুল ইউনুসের সাথে এনসিপির একটা শত্রুতা শুরু হয়েছে। দর্শক, এনসিপি এটা খোলামেলা এখন বলছে, যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির হিট নেতা, তার মাধ্যমে অনেক কিছু অনেকে বলান এবং তিনি সাহস করে বলেন। যেহেতু তার একটা ইমেজ ক্রিয়েট হয়েছে, তিনি বললেই হিট। জামাতের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ বিএনপি এই নাসিরুদ্দিন পাটোয়ারির মাধ্যমেই করান যে জামাত ক্ষমতা আসতে পারবে না। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি কিছু উদ্ভট কথা বলে নিজের গ্রহণযোগ্যতা নষ্ট করেছেন। যেমন একটা হচ্ছে তিনি বলেছেন একবার বিএনপি পঞ্চাশ থেকে আশিটার বেশি আসন পাবে না, ঠিক আছে। আবার বলছে জামাত ক্ষমতায় আসবে, প্রশ্নই ওঠে না। তাহলে ক্ষমতা আসবে কি জিন পরি? বিএনপিও ক্ষমতা আসবে না, জামাতও আসবে না, আসবে কে? এবং নাসিরুদ্দিন পাটোয়ারির কথা ফালতু। আবার পাটোয়ারি আরো একটা ফালতু কথা বলেছেন, এটা নিঃসন্দেহে বিএনপির রেকমেন্ডেশনে, যে একটি দেশ মানে পাকিস্তান একটি দলের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, মানে জামাতের সাথে, যেটা রীতিমতো হাস্যকর কথা। এই নাসিরুদ্দিন পাটোয়ারি এখন বলছেন আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছেন। মানে কথার ধরনে যেটা বোঝা যায় যে আসিফ নজরুলের সাথে তাদের শত্রুতা, আসিফ নজরুলের ভিন্ন খায়েশ ছিল, আসিফ নজরুল খারাপ, এটা বোঝানোর জন্যই এই কথা বলেছেন যে প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। আসিফ নজরুল স্যার এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেখাননি। আর ঘটনা সত্য হতে পারে, সত্য মিথ্যা বিশ্লেষণ করা, যাচাই করা মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হচ্ছে যে ডক্টর আসিফ নজরুলের সাথে এনসিপির সম্পর্ক যে খারাপ, এটা এখান থেকে স্পষ্ট বোঝা গেছে। এখন কেন ইউনূসের সাথেও দেখেন, আগে প্রফেসর ইউনূসকে যেভাবে, যেমন ইউনূসের বিরুদ্ধে কেউ কিছু বললে এনসিপি ঝাঁপিয়ে পড়তো, এমনকি আসিফ নজরুলের বিরুদ্ধে কেউ কিছু বললেও এনসিপি ঝাঁপিয়ে পড়তো। এখন এনসিপি নিজেরাই ইউনূস এবং আসিফ নজরুলের বিরুদ্ধে বলে, ইউনূসের উপর ক্ষুব্ধ। এর কারণটা বুঝতে হবে। এর কারণটা হচ্ছে, হ্যাঁ, আসিফ নজরুলের মধ্যে ধান্দাবাজি আছে, কিন্তু প্রফেসর ইউনূস আসলেই সরল মনে এনসিপির প্রতি সিম্প্যাথেটিক ছিল। কিন্তু যখন ইউনূস দেখেছেন যে এই এনসিপির ছেলেরা এরা দুর্নীতি, চান্দাবাজি, লুটপাট করে মান সম্মান সব নষ্ট করছে, এদেরকে যদি দশ টাকা কোথাও ম্যানেজমেন্ট করতে দেয় তার আট টাকা খেয়ে ফেলে, এরা জুলাই চেতনা ভিত্তিক রাজনীতি করবে তো দূরের কথা, এরা জুলাই বিক্রি করার টাকা পয়সা কামাচ্ছে। এটা প্রফেসর ইউনূস স্পষ্টত দেখেছেন। এটা দেখার পরে ইউনূসের মোহ ভেঙে গিয়েছে যে এই ছেলেদের নিয়ে তো আমি আগাতে পারবো না, আমার মান সম্মান এরা নষ্ট করবে। এই কারণে ইউনূস আর এনসিপিকে ধারণ করেন না। নইলে তারুণ্যের দল, তরুণ প্রজন্ম একটা দল করবে, ছাত্র জনতার দল, তারা বাংলাদেশে ক্ষমতায় আসবে, এরকম একটা স্বপ্ন তার ছিল। প্রফেসর ইউনূস ভেবেছিলেন যে ডাকসু জাকসু বা এইসব ভিপি জিএস এগুলো সব এনসিপির ছেলেরা হবে, জুলাই ভিত্তিক দল হবে। কিন্তু দেখছেন যে না, শিবির জিতেছে এবং এনসিপি কোথাও কিচ্ছু করতে পারছে না, এদের ভুল রাজনীতি, মানে এদের মাধ্যমে কিছু সম্ভব না। বিশেষ করে ডাকসু ইলেকশনের পরেই প্রফেসর ইউনূসের মোহ ভেঙে গেছে যে এই এনসিপির ছেলেদের মাধ্যমে কোনো কিছু সম্ভব না, অতএব এদেরকে অযথা বেশি প্রশ্রয় দিয়ে লাভ নাই। এই হচ্ছে ঘটনা এনসিপির সাথে আসিফ নজরুল ইউনূসের সম্পর্কের অবনতি বা এই শত্রু ভাবাপন্ন মানসিকতার নেপথ্যে। এনসিপি চেয়েছে আলাদা অ্যাডভান্টেজ, আলাদা কেয়ার, কিন্তু সেই কেয়ারটা এখন নিচ্ছে না। আরো বিষয় আছে এখানে। নাসিরুদ্দিন পাটোয়ারি আরো বলছেন যে বিএনপি জামাত আন্ডারস্ট্যান্ডিং করে ভং ধরেছে, মানে এমন একটা ন্যারেটিভ এখানে নির্মাণ করতে চাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারিরা যে বিএনপি জামাত একসাথে এনসিপিকে মাইনাস করছে। আসলে কি তা এনসিপিকে মাইনাস করতে বিএনপি জামাত ঐক্যবদ্ধ? কথাটা কিছুটা সত্য, কারণ এখন বিএনপি এনসিপিকে সিট দিতে চাচ্ছে, এনসিপিকে এনসিপিকে জোটে নিতে চাচ্ছে, তাহলে তো আর বিএনপি মাইনাস করতে চাওয়ার কথা না। কিন্তু বাস্তবে এটাই যে এনসিপিকে জোটে নিতে চাইলেও কাছাকাছি এনে একটা শিক্ষা দিচ্ছে বিএনপি। আসলে বিএনপি চায় এনসিপির ধ্বংস, কারণ এনসিপি যে নতুন ধারার রাজনীতি, নতুন সংবিধান যেসব কথা বলছে, এটা বিএনপির জন্য ডিজাস্টারাস। এজন্য জোটে নিয়েই তো এনসিপিকে ধ্বংস করতে চায়।
আর জামাত এনসিপির মতো একটা দলের উত্থান চায়। কেন চায়? জামাত মনে করে আওয়ামী লীগ আর ফিরে আসা উচিত নয় এবং বিএনপির চান্দাবাজির রাজনীতি থাকাও ঠিক নয়, সেক্ষেত্রে নতুন ধারার রাজনীতি আসতে হবে এবং জামাত ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে টিকে থাকতে হলে নতুন ধারার রাজনীতি লাগবে। এ কারণে জামাত এনসিপির উত্থান চায়। তো এটা হচ্ছে ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন বিএনপি জামাত আন্ডারস্ট্যান্ডিং করে ভং ধরেছে, মানে বিএনপি জামাত তাদের মধ্যে গোপন আন্ডারস্ট্যান্ডিং আর তারা এই যে বিরোধিতা করছে ওটা ভং না, ওটা ভং না। ভং হচ্ছে এই যে নাসিরুদ্দিন পাটোয়ারির এখন যেটা বলছে বিএনপি জামাত যৌথভাবে তাদের শত্রু, এটা হচ্ছে ভং। বাস্তবে হচ্ছে যে বিএনপির কোলে উঠেছে এনসিপি, বিএনপির কথায় নাসিরুদ্দিন পাটোয়ারিরা নাচে, বিএনপির কথায় বিএনপিকে খুশি করতে সিট বেশি পেতে জামাতকে গালি দেয়। জামাতকে যত গালি দিতে পারবে বিএনপি তত সিট বাড়িয়ে দিবে। অতএব এই বিএনপির বিরুদ্ধে যে কথা বলা এখন এনসিপি, এটা হচ্ছে ভং ধরা। নাসিরুদ্দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আপনি আপনার উপদেষ্টাদের নিয়ে শহীদ মিনারে গিয়ে জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা দেন। ওই দিন শহীদ পরিবার আহতদের সঙ্গে রাখুন, আমরা সেই দিন এনসিপির পক্ষ থেকে সনদে সই করব। তিনি বলেন, আমরা জেনেছি জুলাই সনদ বর্তমান আইন কমিশনে আছে, আমরা দেখতে চাই ডক্টর আসিফ নজরুল স্যার কোনো তালবাহানা ছাড়াই জনগণের পক্ষ থেকে দ্রুত বাস্তবায়নের কাজ করবেন। প্রধান উপদেষ্টাকে নিয়ে শহীদ মিনারে আসবেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জাতীয় ঐক্যমত কমিশন রিপোর্ট জমা দেয় দেওয়া জুলাই শহীদ ও জনগণের বড় অর্জন। জুলাই সনদ সই না করার না করা এটা হারিয়ে যাওয়ার ভয় ছিল। এনসিপি ঝুঁকি নিয়ে অবস্থান নিয়েছে না, এটা এনসিপির স্বাক্ষর না করাটা পজিটিভ, এটা আমিও বলেছি, এমনকি শিশির মনিরও বলেছে যে এনসিপি স্বাক্ষর না করাটা ভালো হয়েছে, ভালো ফল এসেছে, স্বাক্ষর করবে সামনে। তো দর্শক, এনসিপি আসলে ভং ধরা রাজনীতি করছে এখন।